আমারটা ওয়াই।
আসসালামু আলাইকুম my friends, আমি মোহাম্মদ মাজল। তো আজকে একটা খাদ্দি কাতানের একটা ধামাকা নিয়ে চলে আসছি। আজকে অর্ধেক দামে খাদ্দি কাতান দিব সীমা শাড়িতে। যারা কালেক্ট করতে চান চলে আসেন সীমা শাড়িতে। অনেক সুন্দর সুন্দর শাড়ি চলে আসছে। পূর্ণিমা শাড়ি আরেকটা ব্রাঞ্চ হচ্ছে সীমা শাড়ি। আমাদের শপটা হচ্ছে ঢাকা এলিফেন্ট রোড, গাউসিয়া মার্কেটের নিচতলায় 4/22 সীমা শাড়ি। এটা দেখেন অনেক সুন্দর একটা শাড়ি। এটা থাকছে ব্লু কালারের মধ্যে খাদ্দি কাতান, ফুল অল ওভার গর্জিয়াস কাজ করা থাকবে, প্লাস সিলভার জরি ওয়ার্কের কাজ করা আছে। রেঞ্জটা থাকছে অর্ধেক দামে, বললাম না 7-8 হাজার টাকার শাড়ি। আজকে একটা অফার দিব, যেহেতু সামনে বড়দিন চলে আসছে এবং কি সামনে ঈদও চলে আসছে, ব্রাইডাল সিজন। তো আজকে এই শাড়িটা রেঞ্জ দিচ্ছি মাত্র 2500 টাকা। আজকে এবারে প্রত্যেকটা শাড়ি অর্ধেক দামে মাত্র 2500 টাকা। পিওর খাদ্দি শাড়ি, পিওর খাদ্দি। কত সুন্দর একটা ব্লাউজ, হাতে কাজ করা আছে পিওরের মধ্যে, এটা পিওরের খাদ্দি কাতান। এত সুন্দর শাড়িটা আমরা দিচ্ছি মাত্র 2500 টাকা। 7-8 হাজার টাকা লাগবে পূর্ণিমা শাড়ি বাদে যে কোনো শপে যাবেন। আমরা দিচ্ছি মাত্র মাত্র 2500 টাকা। অনেক সুন্দর শাড়িটা, তার সুন্দর, প্রত্যেকটা শাড়ি সুন্দর, ঠিক না মারুফ? মাত্র 2500 টাকায় দিচ্ছি প্রত্যেকটা খাদ্দি শাড়ি। পূজা কালারের মধ্যে অনেক সুন্দর একটা শাড়ি, মাত্র 2500 টাকা। আজকে এবারে প্রত্যেকটা শাড়ি রেঞ্জ দিচ্ছে মাত্র 2500 টাকা। তো যারা কালেক্ট করতে চান চলে আসেন সীমা শাড়িতে। সীমা শাড়িতে চলে আসলে আপনার পছন্দের অনেক সুন্দর সুন্দর শাড়িগুলো পেয়ে যাচ্ছেন মাত্র 2500 টাকায়। ইন্ডিয়ান পিওর কাতান খাদ্দি শাড়ি, এত সুন্দর শাড়িটা মাত্র 2500। এটা ব্লু কালার, অনেক সুন্দর, অনেক সুন্দর। দেখেন তো পূর্ণিমা শাড়ি বাদে যে কোনো শপে যাবেন 8 থেকে 10,000 টাকা লাগবে চ্যালেঞ্জ। এটা হচ্ছে অ্যাশ কালার, অনেক সুন্দর অ্যাশ কালার, সাথে অনেক সুন্দর করে একটা টার্সেল দেওয়া থাকবে, দুর্গাজরি কাজ করা, ইন্ডিয়ান পিওর দুর্গাজরি কাজ করা। এটা হচ্ছে রেড কালার, অনেক সুন্দর একটা কালার, রেড কালার। রেড কালারের মধ্যে জারদুজি জরি ওয়ার্কের কাজ করা, মিনাকারি কাজ করা আছে। আর রেঞ্জটা থাকছে মাত্র 2500 টাকা। এটা বেস্ট কালার, লেহেরিকার ডিজাইন, দেখেন কত সুন্দর একটা ডিজাইন, ইউনিক একটা ডিজাইন। বাঙ্গি কালার, ফুল লতানো কাজ করা আছে। প্রত্যেকটা শাড়ির রেঞ্জ দিচ্ছি আমরা মাত্র আজকে 2500 টাকা। এটা দেখেন রেড কালার, সিঁদুর রেড, অনেক সুন্দর ডিজাইনটা, ইউনিক একটা ডিজাইন, ক্রস ডিজাইন। রেঞ্জটা থাকছে মাত্র 2500, মাত্র 2500 টাকা। এটা হচ্ছে অ্যাশ কালার, চন্ডি স্টাইলে কাজ করা। এটা দেখেন তো কত সুন্দর একটা শাড়ি, মাত্র 2500 টাকা। এইটা দেখেন, এটা তার সুন্দর পেস্ট কালার, লাইট পেস্ট। এটা লাইট পেস্টের উপর অনেক সুন্দর করে গর্জিয়াস কাজ করা আছে, লতানো কাজ করা, মাত্র 2500 টাকা। এটা জাম কালার, জাম মেজেন্টা। তো যারা কালেক্ট করতে চান চলে আসেন সীমা শাড়িতে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।